গেমিং সেটআপে জিপিইউ অথবা সিপিইউর পরই সেই হার্ডওয়্যার কম্পোনেন্টটি আসে যেটি আমাদের গেমিং এক্সপিরিয়েন্সকে ভিজিবল করে। আমরা কথা বলছি মনিটর নিয়ে। আজকের বাজারে মনিটর কিনতে গেলে বিভিন্ন সাইজ কনসিডার করেই আপনার মনিটর বাছাই করে নিতে হয়। কোনটা লাগবে, হাইয়েস্ট পারফরমেন্স নাকি বেটার ভিজুয়াল লুকস? এই প্রশ্নের উত্তর খুঁজতে আজকে আমরা কম্পেয়ার করব আসুসের দুটি টাফ সিরিজের মনিটর। মার্কেটে অ্যাভেলেবল ডিফারেন্ট ব্র্যান্ডস যেমন এমএসআই, গিগাবাইট, শাওমি অথবা এইচপি, সবগুলো ব্র্যান্ডের মনিটরই টপ নচ হলেও গেমার কমিউনিটিতে আসুস টাফ সিরিজের মনিটরগুলোই বেশি প্রেফারেবল করে। আমরা কথা বলবো ASUS TUF Gaming এর VG27A, যেটি কিনা প্রিমিয়াম, হাই রেজুলেশন এবং আলট্রা ফাস্ট রিফ্রেশ রেটের combination, and ASUS TUF Gaming VG279, যেটি কিনা বাজেট ফ্রেন্ডলি, যেখানে অ্যাফোর্ডেবল প্রাইসে আপনারা পাচ্ছেন fast paced IPS display panel. দুটি মনিটরই 27 ইঞ্চি এবং আইপিএস প্যানেল হওয়া সত্ত্বেও এদের পারফরমেন্স এবং দামের মধ্যে একটি হিউজ ডিফারেন্স রয়েছে। এই রিভিউ শেষ হওয়ার পর আপনারা বেছে নিতে পারবেন কোন মনিটরটি আপনার জন্যই তৈরি করা হয়েছে। সো চলুন ভিডিওটি শুরু করা যাক। আমি রাফি থাকছি আপনাদের সাথে, ফিরছি ইন্ট্রোর পর। VG27A তে আপনারা পাচ্ছেন 2K resolution এবং 210 হার্টজের রিফ্রেশ রেট, যেটি কিনা আপনি প্রতি ফ্রেমে অনেক বেশি ডিটেলস দেখতে পাবেন এবং একটি স্মুথ গেমিং এক্সপিরিয়েন্স অনুভব করবেন। অন্যদিকে VG29 মনিটরটি তাদের জন্য যারা কিনা বাজেটের মধ্যে 1080p রেজুলেশনের একটি পাওয়ারফুল মনিটর চান। আপনার যদি একটি পাওয়ারফুল জিপিইউ না থাকে তবে VG27 90 হলো আপনার জন্য একটি আইডিয়াল চয়েস, কারণ 2K resolution এবং 210 হার্টজ পেতে হলে আপনার দরকার একটি হাই এন্ড জিপিইউ। দুটি মনিটরই ফাস্ট আইপিএস প্যানেল দিয়ে তৈরি, যেটি কিনা টিএন প্যানেলের মতোই খুব ফাস্ট, বাট কালার রিপ্রোডাকশন অনেক ভালো। VG27A তে আপনারা পেয়ে যাচ্ছেন 1 millisecond GTG response time, যেটি কিনা আপনার 0.3 মিলি সেকেন্ডেও যেতে পারে। এটি আপনার একটি কম্পিটিটিভ গেমিং এর জন্য পারফেক্ট চয়েস করে তোলে। অন্যদিকে VG27 9 মনিটরটি আপনার 1 millisecond MPRT response time দেয়, যেটি যথেষ্ট ফাস্ট হলেও আপনার 2K রেজুলেশনের মতো জিটিজি স্পিডের মতন এত বেশি না। VG27A মনিটরটি আপনার কালার কোয়ালিটির দিক থেকে খুব এগিয়ে। এতে রয়েছে 130% sRGB এবং 95% DCI-P3, যেটি কিনা আপনার গ্রাফিক্স ডিজাইন এবং ভিডিও এডিটিং এর জন্য খুবই দুর্দান্ত। এটি VESA HDR display 400 support করে, যার peak brightness 400 CD per meter square, অর্থাৎ HDR content দেখার এক্সপিরিয়েন্স হবে চমৎকার। অন্যদিকে VG27 9 মনিটরটি 125% sRGB এবং 90% DCI-P3 coverage দেয়। কালার ভালো হলেও 2K resolution মতো ভাইব্রেন্ট না।
এর ব্রাইটনেসও আপনার কম, যেটি কিনা 300 CD per meter square। দুটি মনিটরেই ফ্লিকার ফ্রি এবং লো ব্লু লাইট টেকনোলজি রয়েছে, যেটি কিনা লং টাইম গেমিং সেশনের জন্য আপনার চোখের ক্লান্তি কমিয়ে দেয়। তবে 2K মডেলের শ্যাডো বুস্ট ফিচারটি আপনার ডার্কে লুকিয়ে থাকা এনিমিগুলোকে দেখতে সাহায্য করবে। কানেক্টিভিটি এবং আর্গোনমিক্সের কথা চিন্তা করলে এই দুটি মনিটরের মধ্যে কিছু ফান্ডামেন্টাল ডিফারেন্সেস রয়েছে, যেটি কিনা আপনার গেমিং সেটআপের জন্য খুবই গুরুত্বপূর্ণ। VG27A মনিটরটিতে আপনার একটি DPI এবং দুটি HDMI ports ছাড়াও রয়েছে একটি USB Type-C port. এর স্ট্যান্ডে আপনার ফুল আর্গোনমিক্স রয়েছে, টিল্ট, সুইভেল, পিভট অথবা হাইট অ্যাডজাস্টমেন্ট, যাই হোক না কেন যে কোনো অ্যাঙ্গেলেই আপনি সেট করে নিতে পারবেন। অন্যদিকে VG27-9 মনিটরটিতে আপনি জাস্ট টিল্ট করতে পারবেন, অন্য কোনো আর্গোনমিক্স আপনারা পাচ্ছেন না। এর পোর্টস সংখ্যাও কম, এতে রয়েছে একটি HDMI port এবং একটি DPI port. সবই তো দেখলেন, এখন কোনটা আপনার জন্য বেটার হবে সেটাও দেখে নেওয়া যাক। যদি আপনার GPU 2K gaming handle করতে পারে, তবে আপনার জন্য VG27A মনিটরটি হলো বেস্ট চয়েস। এটি আপনার লং টার্মে একটি সেরা ইনভেস্টমেন্ট হয়ে উঠবে, কারণ এতে আপনারা পাচ্ছেন high resolution, ultra fast refresh rate এবং বেটার কালার কোয়ালিটি। অন্যদিকে আপনার বাজেটে যদি প্রবলেম হয়ে থাকে, তাহলে আপনারা নিঃসন্দেহে VG27-9 মনিটরটিও বেছে নিতে পারেন, কারণ এতে আপনারা পাচ্ছেন ফাস্ট IPS panel এবং 146 হার্টজের রিফ্রেশ রেট, যেটি কিনা আপনাকে দিবে best money for deal. So যদি আপনাদের বাজেট হয় অ্যারাউন্ড 40,000-এর মতন, তাহলে আপনারা বেছে নিতে পারেন ASUS TUF Gaming VG27A মনিটরটি। অন্যদিকে যদি আপনাদের বাজেট হয় অ্যারাউন্ড 25,000-এর মতন, তাহলে আপনারা বেছে নিতে পারেন ASUS TUF Gaming VG27-9 মনিটরটি। দুটি মনিটরই আপনারা পেয়ে যাচ্ছেন 4 Star IT যে কোনো আউটলেটে, অথবা ভিজিট করুন fourstarit.com.bd। আজকের ভিডিও এতটুকুই। মনিটর নিয়ে যদি কোনো কোয়ারিজ থাকে নিচের কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। এরকম আরও ইনফরমেটিভ ও টেক রিলেটেড ভিডিও পেতে টেকনোলজির সাথে থাকুন, সাবস্ক্রাইব করে 4 Star ITর পাশেই থাকুন। ধন্যবাদ।